হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে ভিডিওটি শুরু করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করতেও কিন্তু ভুলবেন না। তো আমি প্রতিদিন যেহেতু হাঁটতে যাই, আজও হাঁটতে গিয়েছিলাম। তো আজকে আপনাদের ভাইয়া ছিল আমার সাথে। তো বেশ কিছুক্ষণ হেঁটে বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে, সকালের নাস্তা বানাবো। তো সকালে নাস্তার জন্য ধোসা বানাচ্ছি, ঝাল ধোসা। তো ধোসার সাথে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর ডিম একসাথে মিশ্রণ করে বানাচ্ছি। তো আর থাকবে র চা। তো সাহেব ফ্রেশ হয়ে ডাইনিংয়ে চলে আসছে। যেহেতু ধোসা বানাচ্ছি ডিম দিয়ে, তো এই ধোসাটা গরম গরম খেলেই ভাল লাগবে। তো সাহেবকে খেতে দিয়েছি, দিয়ে আসছি গরম গরম বানিয়ে। সাহেবের খাওয়া হয়ে গেলে বাজারে যেতে হবে। তো ছেলে ঘুমাচ্ছে, ছেলের যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন বন্ধ, ছেলেকে একটু পরে ডাকবো। আমি আর আপনাদের ভাইয়া একসাথে বসে নাস্তা করে নিয়েছি। তো এখন আপনাদের ভাইয়া চলে গেছে বাজারে, ছেলেকেও ডাক দিয়েছি। ছেলে উঠে ফ্রেশ হচ্ছে, ও ওর মতো নাস্তা করবে। তো প্রতিদিনের মতো সকালের নাস্তা করার পর ডাইনিংটা আমি ভালো করে গুছিয়ে নেই। তো আজকেও তাই গুছিয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরে চলে আসলাম, প্লেট গ্লাসগুলো ধুয়ে নেব, ধুয়ে দেখি অন্য অন্য কাজগুলো করে নেব।
তো রান্নাঘরের বেশ কিছু কাজ আমি করে নিয়েছি। এখন ছেলের রুমে চলে আসছি। ছেলের বেডটা গুছিয়ে সব কিছু ক্লিন করে তো পরে যাব আমার রুমের বেডটা গুছাতে। আপু ও ভাইয়ারা, কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করেও জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। ছেলের রুমের বেড গুছানো শেষ, পাশাপাশি রুমের ফার্নিচারগুলো মুছে দিচ্ছি। ছেলের রুমটা গুছিয়ে রেখে এখন আমার রুমে চলে আসছি। তো আমার বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি। আজ যেহেতু শুক্রবার, একটু ঝটপটি কাজ করার চেষ্টা করছি। নামাজ আছে আর আপনার ভাইয়া বাজার নিয়ে আসলে তো কাজ করা শুরু হবে রান্নাবাড়া। তো এখন ঝটপট করে বেশ কিছু কাজ আমি করে নিচ্ছি। আর এই ওয়ার্ড্রোবের ডয়ারে আমি সবসময় যে আমার মশারি আর কাঁথাটা সবসময় এখানেই রাখি। আমাদের দেশে যেহেতু এখন প্রচুর শীত চলে আসছে, বিশেষ করে উত্তরবঙ্গে প্রচুর শীত, তো আমাদের আশেপাশে যারা দরিদ্র আছে আমরা সবাই যার যার সামর্থ্য অনুযায়ী একে অপরকে সহযোগিতা করব। আপনাদের ভাইয়া বাজার থেকে চলে আসছে, তো এসেই বলতেছে দাও মুরগিটা কেটে দেই। তো মুরগিটা কেটে দিল, আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আজকে রান্না করব chickenbiriany আর চিকেন ফ্রাই করব। তো আমি মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়া পাশে থেকে বলছে যে আর কি করা লাগবে দাও করে দে। আমি বলছি না কিছু করা লাগবে না। তা বলছে যে না আর কি কি উপকরণ লাগবে তোমার, এগুলো আমি কুটে দিচ্ছি।
রান্নার সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসছি রান্নাঘরে। তো ছেলে বলছে জাম্মু দাও ঘরটা মোপ করে দেই, আজকে তো নামাজ আছে। তো ছেলে এদিকে ঘরটা মোপ করছে, করে গোসল করে নামাজে চলে যাবে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করব chickenbiriany. তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে এখানে মাংসটা অ্যাড করে দেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিব। আর পাশের মাংসটা হতে থাক, আর পাশের চুলায় আমি চিকেন ফ্রাইটা করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটি লাইক করেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও রিলেটেড একটি হেলদি কমেন্টস করে দিবেন তখনই যখন আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও সত্যি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাইটা প্রায় হয়ে আসছে। চিকেন ফ্রাইটা হতে থাক, এখন আমি চিকেন বিরিয়ানিটা রান্না করে নেব। পোলার চালটা আমি আধা ঘন্টা আগে ধুয়ে রেখেছি। আমি সবসময়ই পোলাওর চালটা আধা ঘন্টা আগে ধুয়ে রাখি যাতে পোলাওটা ঝরঝরে হয়। পোলাওর চালটা আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। এখন মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব, তারপর গরম পানিটা অ্যাড করে দেব পরিমাণ মতো।
রান্নার শেষে ফ্রেশ হয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া আর ছেলে নামাজ পড়ে চলে আসছে, এখন টেবিলে খাবারটা দিয়ে দিব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।